Good evening friends, আজকে আর বলবো না যে আপনারা কেমন আছেন, খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি, একথা বলবো না, কারণ আমরা কিসের মধ্যে দিয়ে যাচ্ছি আপনারা খুব ভালো করেই জানেন, আমিও জানি। কারণ মানে কলকাতা সহ পুরো ওয়েস্ট বেঙ্গল বলুন, বাইরে মানে কলকাতার বাইরে বলুন, ইন্ডিয়ার বাইরে বলুন, প্রত্যেকটা জায়গাতে কলকাতার এই ঘটনাটা নিয়ে, এই মর্মান্তিক ঘটনাটা নিয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে, তাতে না আপনাদের বা আমার কারোরই মন মেজাজ ঠিক নেই। আমি যার জন্য কালকে কোনো ব্লগিং করিনি, মনটা এতটাই খারাপ ছিল, এতটাই মানে কষ্ট হচ্ছিল, বারবার ওই ভিডিওগুলো দেখছিলাম, ওই কথাগুলো শুনছিলাম, ওই সিচুয়েশানের কথাগুলো শুনছিলাম, তার ওপর যে অত্যাচারটা হয়েছে, তাকে যেভাবে মেরেছে, সেই কষ্টটা যেভাবে মানে সে পেয়েছে, সেটা যতবার আমি ভাবছি, মানে চোখের সামনে, আমি একজন মেয়ে, এবার মেয়ে হয়ে আমি খুব ভালো করেই সেই ব্যাপারগুলো ফিল করতে পারছি, তার যে পরিস্থিতিটা হয়েছিল। তা সেই ক্ষেত্রে মনটা সত্যি খুব খারাপ ছিল। পার্সোনালি আমার নিজেরও কিছু প্রবলেম ছিল, যার জন্য আমি কালকে ব্লগ করিনি। ইভেন কালকে আমি কোনো ফ্ল্যাগও তুলিনি, কালকে ফিফটিন আগস্ট গেছে। আর এই যে সবাই বলছে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, শুভ স্বাধীনতা দিবস, সত্যিই কি এটা হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে হতে পারে? কালকের দিনটা পেরেছে কি? আজকে আমরা যে সমাজে বাস করি, সেই সমাজ কি সত্যি স্বাধীন? আজকে মেয়েদের আজকে মেয়েদের মানে রাস্তাঘাট বলুন, কোথাও কোথাও কি স্বাধীনতা আছে? আমাদের ঘরের মা বোন মেয়েদের যে কোনো স্বাধীনতা কি আছে সমাজের মধ্যে? কিসের স্বাধীনতা? যে সমাজের বুকে দাঁড়িয়ে এরকম একটা ঘৃণ্য মর্মান্তিক ঘটনা যে বা যারা ঘটাতে পারে, তারা যে সমাজে বেঁচে আছে, সেই সমাজে দাঁড়িয়ে আজকে কি বলা যায় যে আমরা স্বাধীন হয়েছি, দেশ স্বাধীন হয়েছে? সত্যি কি আমাদের দেশ স্বাধীন হয়েছে? আজকে সত্যিই কি আমাদের দেশের মেয়েরা স্বাধীন? আজকে একটা মেয়ে রাস্তাঘাটে বেরোলে একটু দেরি হলে তার বাবা মার টেনশন হয়, সে ঠিক সময় বাড়ি না ফিরলে, একটু যদি সে ফোন না ধরে তার বাবা মায়ের টেনশন হয় যে কেন সে ফোন ধরছে না। কিসের টেনশন? টেনশন একটাই, সেই মেয়েটার স্বাধীনভাবে কি ঘোরাফেরা করতে পারে? রাস্তাঘাটে বেরোলে ইভটিজিংয়ের প্রবলেমে পড়তে হয়, ছেলেদের নানান রকম ইঙ্গিত, নানান রকম বাজে ভাষা তাদের সহ্য করতে হয়। তাহলে আজকের ডেটে সত্যি কি আমাদের দেশ স্বাধীন হয়েছে? একটা মেয়ে সব সময় মেয়েদের কি সম্ভব? একা একটা মেয়ে কোথাও কি কোনোদিন যেতে পারবে না? এইভাবেই কি সারা জীবন থাকতে হবে? তাহলে সেখানে দাঁড়িয়ে কি করে বলবো যে এক দেশটা স্বাধীন হয়েছে? সত্যিই কি স্বাধীন হয়েছে এই দেশ আমাদের? যেখানে স্বাধীন হয়েছে স্বাধীন হয়েছে বলে আমরা চিৎকার করছি, এই আটাত্তরতম স্বাধীনতা দিবসের দিনে এসে আমরা ফ্ল্যাগ তুলছি, আমরা আনন্দ করে বলছি যে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। সেই ডেটে এসে, সেই সময়ে এসে এইরকম একটা মর্মান্তিক ঘটনা যে বা যারা ঘটিয়েছে তার সাথে, সেও একজন মেয়ে, আমরাও একজন মেয়ে, আমরা খুব ভালো করে উপভোগ করতে পারছি তার উপর দিয়ে কি কি অত্যাচার করা হয়েছে বা সে কি কি কষ্ট পেয়েছে। সেখানে কি করে আমরা বলবো যে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে এটা? হ্যাঁ, ফ্ল্যাগ সেদিনই তোলা উচিত বা হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে সেদিনই বলা উচিত যেদিন এই মর্মান্তিক ঘটনা যারা ঘটিয়েছে বা যারা ঘটিয়েছে তাদের উপযুক্ত যেদিন শাস্তি হবে, সত্যি সত্যি যেদিন তাদের বিচার হবে, সেই দিনই আমরা স্বাধীনতা দিবস মানে আমরা মেয়েরা স্বাধীন বলে নিজেদের পরিচয় দিতে পারবো। এই স্বাধীন দেশ, স্বাধীন দেশে স্বাধীন মেয়েরা ঘুরতে পারবো বলে পরিচয় দিতে পারবো। একটা মেয়ে সব সময় বাইরে বলুন, ঘরের ভিতরে বলুন, স্বামীর কাছে বলুন, শাশুড়ির কাছে বলুন, অত্যাচারিত হচ্ছে, নির্যাতিতা হচ্ছে। সে অফিসে যাচ্ছে, সেখানে নানান রকমভাবে হেনস্থা হচ্ছে, তার কাজের জায়গায় হেনস্থা হচ্ছে, সে রাস্তাঘাটে হেনস্থা হচ্ছে। এটা যদি পুরুষ সমাজেরই দেশ হবে তাহলে স্বাধীনতা দিবস বলে লাভটা কি? মেয়েদের যদি কোনো স্বাধীনতাই না থাকবে। আমি একটাই কথা বলবো যে আজকের ডেটে তার সাথে যা যা ঘটনা ঘটেছে আমি খুব ভালো করে ফিল করতে পারছি। যে বা যারা ঘটিয়েছে এরকম একটা মানে ঘৃণ্য প্রকৃতির মানসিক বিকৃত, মানসিক বিকৃত, আমি বারবার বলছি মানসিক বিকৃত যারা এই সমাজে বাস করছে এখনও, সেই সমাজ কোনোদিন স্বাধীন হতে পারে না। তাদের উপযুক্ত শাস্তি চাই। আর যারা আজকে এই মর্মান্তিক ঘটনার জন্য রাস্তায় নেমেছেন, যারা এত জমায়েত করছেন, তাদের আমি আন্তরিক দিক থেকে বলছি, তাদের শুভেচ্ছা জানাচ্ছি। তাদের পাশে আমি সব সময় আছি। তাদের যে এই লড়াই, তারা যার জন্য এই লড়াইটা করছেন, মানে যার জন্য এই লড়াইটা করছেন বিচার, জাস্টিসের জন্য, সেই লড়াইয়ের পাশে আজ আমি আছি, সব সময় তাদের পাশে আছি। আমি হয়তো বেরোতে পারছি না, আমি হয়তো সেই জমায়েতে যেতে পারছি না, আমি হয়তো বাড়িতেই হাউস ওয়াইফ হয়ে রয়েছি, কিন্তু আমি আমার মন সব সময় সেই জমায়েতে আছে, সব সব সময় তাদের পাশে আছে। যারা এই রাস্তায় নেমে সব সময়ের জন্য তারা আন্দোলন চালাচ্ছেন, লড়াই করছেন, যাতে ঠিকঠাক তা বিচারটা তারা পায়। যারা এই সমাজে এই ঘৃণ্য মানসিক বিকৃত মানুষ এখনো যারা বেঁচে আছে, তাদের উপযুক্ত যেন শাস্তি হয়, তারাও যেন বোঝে যে কোনো বাড়ির আর কোনো মা বোনদের এরম অত্যাচার, এরম অসভ্যতা করার আগে, জানোয়ারের মতো অসভ্যতা করার আগে তারা যেন দুবার ভাবে। তারা তো মানুষ না এই সমাজের, তারা তো জীব, কীট, তারা তো জানোয়ার যারা জঙ্গলে থাকে। জানোয়াররাই একমাত্র এরকম পশুর মতো ব্যবহার করতে পারে। আমি হাত জোর করে একটাই অনুরোধ করব, যারা এই মানসিক বিকৃত মানুষ, যারা এরকম ঘৃণ্য কাজ করেছে বা করিয়েছেন, তারা যেন উপযুক্ত শাস্তি পায়, তারা যেন এই সমাজে উপযুক্ত শাস্তি পায়। এটাই আমার বলার, আর কিছুই বলার নেই। আর যারা এই লড়াইটা করছেন তাদের আন্তরিক দিক থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, সব সময় আমি তাদের পাশে আছি। তারা যেন এই লড়াইটা জিততে পারেন, যার জন্য এই লড়াই করছেন তারা যেন জিততে পারেন এই লড়াইটা। আর আমি যার জন্য আজকে সকাল থেকে কোনো ব্লগিং করিনি, ভালো লাগছিল না। এই নিউজ চ্যানেলগুলো দেখছি বারবার, মোবাইলগুলো ঘাঁটছি বারবার, যে নিউজগুলো আমার চোখে আসছে, যেগুলো কানে শুনছি, সেগুলোর জন্য আমি মেয়ে হয়ে সত্যি খুব দুঃখিত, খুব খারাপ লাগছে একজন মেয়ে হয়ে, যে এটা সমাজ ভদ্র সমাজ হতে পারে না, এটা স্বাধীন দেশ হতে পারে না। তাই আমি চাইছি অতি শীঘ্র, মানে যত তাড়াতাড়ি হয় এই মানসিক বিকৃত মানুষগুলোর যেন শাস্তি হয়। যে বা যারা এই কাজ করেছেন, এই ঘৃণ্য জানোয়ারের মতো অসভ্যের মতো এই কাজগুলো করেছেন, তাদের যেন উপযুক্ত শাস্তি হয়। তারা যেন তাদের দেখে অন্য কেউ যেন এই ঘৃণ্য কাজ করার আগে দুবার যেন ভাববে। কোনো মেয়েকে, কোনো মা বোন মেয়েকে কোনো কিছু অসভ্যতা করার আগে বা ইফটিচিং করার আগে বা কোনো ভাষা দেবার আগে তারা যেন দুবার ভাবে। তাদের এমন শাস্তি দেওয়া হোক, এমন উপযুক্ত শাস্তি তারা পায় যে তাদের থেকে যেন তাদের বুক কাঁপে।
আর যারা লড়াই করছেন তাদের পাশে থেকে আমি সবসময় আছি, তারা যেন খুব তাড়াতাড়ি এই সফলতা পান, জাস্টিস পান। ব্যাস এইটুকুই, আর কিছুই বলার নেই। আর আজকে রাত্রিরে মানে কি বলুন তো, এখন মাথাও ঠিক নেই, মানে কিরম যেন একটা মনের মধ্যে সবসময় মনে হচ্ছে যেন বিচারটা এখনো কেন হচ্ছে না, সে তারা শাস্তি কেন এখনো পাচ্ছে, এখনো তারা মানে এখনো তারা এখনো তাদের কোনো গায়ে আঁচ পড়েনি, তাদের কোনো বিচার হয়নি। এটা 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 ভাবলেই যেন আরও যেন আমার ভেতর থেকে আরও যেন রাগ বেরিয়ে আসছে। তা চলুন, সব কিছুই তো করতে হবে। আজকে রাত্রে সেরম তো কিছু করিনি, কালকে। আর আমি এখানেও আমাদের দত্তপুকুরে আরেকটা কথা বলি, আমাদের এখানে জায়গায় জায়গায় জমায়েত হয়েছে, বারাসাত ডাকবাংলো মোড়, মধ্যমগ্রাম, সব জায়গায়, মানে যেখানে মানে সব জায়গায় এভরিথিং সব জায়গায় জমায়েত হয়েছে। আমাদের দত্তপুকুরেও হয়েছিল সেদিনকে, কিন্তু আমার যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু আমার পার্সোনালি মানে এতটা শরীর খারাপ ছিল আমি পার্সোনালি, সেই সেই জন্য আমি সেখানে জমায়েত হতে পারিনি। কিন্তু আমার সত্যিই যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু যেতে পারিনি বলে কিন্তু ভাববেন না যে আমি এর এতে। আমি সব সময় বলছি, আবারও বলছি, যারা লড়াই করছেন আমি তাদের পাশে রয়েছি, সব সময়ের জন্য রয়েছি। আমি চাই তারা খুব তাড়াতাড়ি যেন এই লড়াইটাতে সফল হন। এই মানসিক ঘৃণ্য হীন্য মানে যারা এই কাজগুলো করেছেন তারা যেন উপযুক্ত শাস্তি পায় এবং খুব তাড়াতাড়ি যেন পায়। যে বাবা মার আজকে কোল শূন্য হলো, সেই বাবা মা তো আর সেই সন্তানকে ফিরে পাবে না কোনোদিনও। সেই বাবা মা যে কষ্ট করে তাকে যে পড়াশোনাটা করিয়েছিল, অনেক স্বপ্ন দেখেছিল সে, তার তার মনে তার চোখে অনেক স্বপ্ন ছিল, তার কদিন বাদে বিয়ে ছিল, সে অনেক স্বপ্ন দেখেছিল। সেই স্বপ্নগুলোকে কয়েকটা জন্তু জানোয়ারেরা মিলে ছিন্ন বিচ্ছিন্ন করে দিল। আমি তাদের মানুষ বলেই মনে করি না। এই সমাজের তারা মানুষই না, এই সমাজের তারা কীট, তারা জানোয়ার, তারা জন্তু, তারা মানসিক বিকৃত সাইকোলজিক্যাল পেশেন্ট, এছাড়া আর কিছুই না। না হলে এরম ঘৃণ্য কাজ মানুষ করতে পারে না। এতটুকু যদি মনুষ্যবোধ তাদের মধ্যে থাকতো তাহলে এই ঘৃণ্য কাজটা করতে পারতো না। তাই যত যত তাড়াতাড়ি সত্বর হয় তাদের যেন বিচার হয় আর উপযুক্ত যেন তাদের শাস্তি হয়।
আর আজকে তাহলে চলুন আজকের ভিডিওটা আর সেরম কিছু বলার মতো ভালোও লাগছে না, মন মেজাজও ঠিক নেই, পরিস্থিতিও ভালো লাগছে না। আস্তে আস্তে নিজেকে ঠিক করতে হবে। একজন মেয়ে বলেই এতটা কষ্ট হচ্ছে আমার আজকে। যতবার সেই ঘটনাগুলো ভাবছি তত বেশি করে কষ্ট হচ্ছে। সেই জন্য কালকে আমি ফ্ল্যাগ তুলিনি। আমার মেয়ে বারান্দায় একটু সাজিয়েছিল, ও তো বাচ্চা, ও বোঝে না, যাই হোক আমি ইচ্ছা করেই ফ্ল্যাগটা তুলিনি, কারণ যে দেশে এরকম কীট জানোয়াররা থাকে তাদের ফ্ল্যাগ তোলা উচিতই না। আর রাত তাহলে চলুন আজকের মতো বকবকটা এখানেই শেষ করছি। আর রাত্রে সেরম রান্না কিছুই করিনি, সেরম বলতে ওই ডাল সিদ্ধ, আলু চোখা, মাছ ভাজা এইসবই করেছি। তাই চলুন আজকের মতো আমার বকবকটা ভিডিওটা এখানেই শেষ করছি, আর কিছু বলার নেই। আর এই বিচার যেন তাড়াতাড়ি হয়, ব্যাস এইটুকুই।